আসসালামু আলাইকুম। কৃষি গুচ্ছ ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমরা জানি ইতিমধ্যে আমাদের ভর্তি কার্যক্রম প্রায় শেষের দিকে এবং আমরা আজকে গণবিজ্ঞপ্তি বা অনস্পট ভর্তি সম্পর্কে জানবো এবং ওই দিন ইনস্ট্যান্ট যারা সাবজেক্ট পাবে তাদের যে অনস্পট ভর্তি হইতে হবে, সেক্ষেত্রে তাদের সাবজেক্ট এবং বিশ্ববিদ্যালয়ের নাম আসবে, তখন তাদের কোন সাবজেক্টে কত টাকা দিতে হবে, কোন বিশ্ববিদ্যালয়ে কত টাকা অ্যামাউন্ট লাগবে, আমরা আজকে এগুলো নিয়ে আলোচনা করব। আজকে আমরা দুটো বিষয় নিয়ে আলোচনা করবো। একটা হলো গণবিজ্ঞপ্তিতে ভর্তি সংক্রান্ত ডিটেলস এবং হলো কোন বিশ্ববিদ্যালয়ে কোন সাবজেক্ট ফেলে কত টাকা লাগবে, আর সেটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তো প্রথমে আমরা দেখি আমাদের গণবিজ্ঞপ্তির রিপোর্টের সময়। আমরা তো সবাই জানি যে বিশ জুলাই আমাদের গণবিজ্ঞপ্তি বিজ্ঞপ্তির ডেট হলো বিশ জুলাই। তো এক্ষেত্রে আমাদের রিপোর্টের সময় যেটা, সেটা হলো সকাল নয়টা থেকে দুপুর একটার ভিতরে কিন্তু আমাদেরকে রিপোর্ট করতে হবে। আমরা আমাদের ডকুমেন্টসগুলো দেখাবো, এরপরে ওখানে স্বাক্ষর করব, যা কিছু করতে হয় সবকিছু করব। উপস্থিত থাকাটাই হলো রিপোর্টিং। রিপোর্ট করার পর এরপরে ওনারা দেখবে, দেখার পর যে সিরিয়ালি সিরিয়ালি কারা রিপোর্ট করছে আর যারা রিপোর্ট করবে তারা অনুপস্থিত। এরপরে রিপোর্ট করার ইয়ে সিরিয়াল অনুযায়ী দুটার দিকে রেজাল্ট প্রকাশ করবে, সেটা সাবজেক্ট প্রাপ্তদের ফলাফল বিশ জুলাই দুপুর দুইটা, অর্থাৎ যারা ওখানে ইনস্ট্যান্ট সাবজেক্ট পাবে এবং বিশ্ববিদ্যালয়ের নামও আসবে, তাদের ভর্তি কার্যক্রম ওই দিনে অন স্পট ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে। ভর্তির সময় হলো সেম বিশ জুলাই আগামীকাল, অর্থাৎ দুপুর দুটা থেকে পাঁচটার ভিতরে কিন্তু ভর্তি হতে হবে। এক্ষেত্রে আমাদের যে ডকুমেন্টসগুলো আমাদের সাথে রাখতে হবে সেটা হলো এসএসসি এবং এসএসসি পরীক্ষার মূল ট্রান্সক্রিপ্ট, এটা আমাদেরকে অবশ্যই রাখতে হবে। মূল ট্রান্সক্রিপ্ট এটা আমরা অবশ্যই রাখবো। এরপরে এটা আমাদের আসল, আর অ্যাডমিট কার্ড তো আমাদের থাকবেই। এরপর আমাদের সার্টিফিকেট, এসএসসি এবং এসএসসি পরীক্ষার সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল মানে প্রশংসাপত্র, তারপর আমাদের কারো যদি কোটা থাকে সেক্ষেত্রে কোটা ডকুমেন্টসগুলা, অর্থাৎ আমাদের এই জিনিসগুলা লাগবেই এবং এগুলো অবশ্যই মূল কপি। এগুলো কেন মূল কপি চাচ্ছে? কারণ যদি মূল কপি না আনে তাহলে তো সেক্ষেত্রে একই ব্যক্তি এক বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছে মেইন কপি দিয়ে, আরেক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে ফটোকপি দিয়ে। এই জন্য কেউ যাতে দুই জায়গায় ভর্তি হইতে না পারে তার জন্য আমাদের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অর্থাৎ মূল কপি দিতে হবে। তারপরে যদি কেউ ম্যানেজ করতে পারে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো এক্ষেত্রে এসএসসি এবং এসএসসি পরীক্ষার ট্রান্সক্রিপ্টটা আমাদের মেইন এই জিনিসটাই লাগবে। তো আমরা সাথে সব ডকুমেন্টে রাখবো, টেস্টিমোনিয়াল মানে প্রশংসাপত্র রাখবো, অ্যাডমিট কার্ড, কারো কোটা থাকলে কোটা ডকুমেন্টস। এবার আমরা জানবো যে আমাদের যখন রিপোর্ট করার পর যে আমাদের অন স্পট ভর্তির জন্য সাথে সাথে যে রেজাল্ট প্রকাশ করবে, রেজাল্ট প্রকাশ করার আগে তো অবশ্যই আমাদের টাকাটা রেডি করে রাখতে হবে, সেটা সাথে নিয়ে যায় বা অনলাইনে আনে, কারো মাধ্যমে আনি বা বা বিকাশে পাঠায়, যেই যেই যা কিছু করি না কেন সেক্ষেত্রে আমাদের অ্যামাউন্টগুলো আমরা একটু জেনে নিই। প্রথম হলো আমাদের পটুয়াখালী বিশ্ববিদ্যালয়। আমরা জানি আমাদের পটুয়াখালী বিশ্ববিদ্যালয়ের দুইটা সাবজেক্ট আমাদের আসন খালি আছে, একটা হলো ফিশারিজে আর একটা হলো অ্যানিমেল হাজবেন্ডারি। অর্থাৎ এই দুইটা সাবজেক্টই কিন্তু আমাদের এখন পর্যন্ত আসন খালি আছে। তো সেক্ষেত্রে ফিশারিজে লাগবে আমাদের ষোলো হাজার পাঁচশো নিরানব্বই। যেহেতু আগে এখানে অনস্পট ভর্তি দশ হাজার টাকা দিয়ে আগে যেহেতু কনফার্ম করা হয় নাই, তাই পুরো টাকাই লাগবে, অর্থাৎ ষোলো হাজার পাঁচশো নিরানব্বই টাকা। এটা হলো ফিশারিজের ক্ষেত্রে। আর যাদের অ্যানিম্যাল হাজবেন্ডারি সাবজেক্ট আসবে তাদের ক্ষেত্রে ছাব্বিশ হাজার সাতশো একান্ন টাকা ব্যাট সহ, ছাব্বিশ হাজার সাতশো একান্ন টাকা। এরপরে সিলেট, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমাদের দুইটা সাবজেক্ট এখনো খালি আছে, একটা হলো এগ্রিকালচারাল ইকোনমিক্স আর একটা হলো ইঞ্জিনিয়ারিং। এগ্রি ইকোনমিক্সের ক্ষেত্রে হলো আমাদের আঠারো হাজার তিনশো, আবার এগ্রি ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে আমাদের আঠারো হাজার তিনশো টাকা দিতে হবে। এটা হলো সিলেটের ক্ষেত্রে। কারো যদি খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে আসে, যদি খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে আসে, আমরা জানি খুলনাতে কিন্তু এখনো অনেকগুলো আসন খালি, মানে অনেকগুলো সাবজেক্টের আসন খালি আছে, ফিশারিজে খালি আছে, এগ্রি ইকোনমিক্সে খালি আছে, আবার এগ্রি ইঞ্জিনিয়ারিংও খালি আছে। তার মানে যদি ফিশারিজ আসে কারো বা এগ্রি ইকোনমিক্স বা এগ্রি ইঞ্জিনিয়ারিং, এই তিনটা থেকে কয়টা, একটা দুইটা, সরি চারটা না, তিনটা সাবজেক্ট খালি আছে। এই তিনটার মধ্যে আমাদের যেটাই আসুক সবগুলোর জন্য অ্যামাউন্ট একই, বিশ হাজার পাঁচশো আশি টাকা। এটা হলো আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ে। এরপরে আছে আমাদের হবিগঞ্জ। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ে যদি কারো সাবজেক্ট আসে তাহলে সেক্ষেত্রে দুটা সাবজেক্ট আছে, একটা হলো এগ্রিকালচার আর একটা হলো ফিশারিজ। অর্থাৎ এগ্রি এবং ফিশারিজ এই দুইটা সাবজেক্টে যদি কারো সাবজেক্ট ভর্তি হতে হয় তাহলে সেক্ষেত্রে পনেরো হাজার টাকা লাগবে। এগ্রি এবং ফিশারিজে পনেরো হাজার টাকা। আর যদি কেউ ভেটেরিনারিতে মানে ভেটেরিনারি অ্যান্ড অ্যানিমেল হাজবেন্ডারি যদি এই সাবজেক্টে ভর্তি হতে হয় তাহলে সেক্ষেত্রে ষোলো হাজার টাকা রাখবে। তাহলে আমাদের হবিতে একটা হলো এগ্রি ফিশারিজে পনেরো হাজার আর এই অ্যানিমেল হাজবেন্ডারিতে হলো ষোলো হাজার। কিন্তু একটাই আমরা শুধু একটু ব্যতিক্রম দেখছি, সেটা হলো পটুয়াখালীতে ফিশারিজে ষোলো হাজার পাঁচশো নিরানব্বই, কিন্তু অ্যানিমেল হাজবেন্ডারি কিন্তু ছাব্বিশ হাজার সাতশো একান্ন টাকা। এরপরে আমাদের কুড়িগ্রাম, কুড়িগ্রামের ক্ষেত্রেও কিন্তু অ্যামাউন্ট অনেক বেশি, যেহেতু এখানে নতুন বিশ্ববিদ্যালয় সবকিছু কার্যক্রম ইয়া শুরু করতেছে, তো কুড়িগ্রামে শুরু হয়ে গেছে, সবকিছু হবে সুন্দরভাবে। কুড়িগ্রামের ক্ষেত্রে হলো এগ্রিকালচারে খালি আছে আর হলো ফিশারিজে খালি আছে, তার মানে ওখানে সাবজেক্ট দুইটা, দুটাতে খালি আছে। এগ্রি এবং ফিশারিজ যে সাবজেক্টে ভর্তি হয় না কেন, যে সাবজেক্ট আসুক ফি দিতে হবে ছাব্বিশ হাজার টাকা। এই হলো আমাদের যে পাঁচটা বিশ্ববিদ্যালয় আমাদের আসন খালি আছে, অনস্পট ভর্তির জন্য কোন বিশ্ববিদ্যালয়ে কোন সাবজেক্টে কত টাকা লাগবে সেটা আমরা জানিয়ে দিলাম। এরপর আপডেট কোনো নিউজ আসলে সাথে সাথে সেটা জানানোর চেষ্টা করবো। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।